তো এই মসজিদের কাজটা ধরছে, সবাই সহযোগিতা করেন। আমরাও গ্রামবাসী সবাই সহযোগিতা করব, যে তারা বিদেশে আছেন, দেশে আছেন, সবাই সহযোগিতা করেন। দেন মসজিদের মধ্যে দান করবেন, এটাই দুনিয়াতে যাইব। কেউ আপনার বাড়িতে একটা পাঁচতলা বিল্ডিং করছেন, এটা লগে যাইব না। মসজিদে 10 টাকা দান করবেন, এটাই লগে যাইব। ফাত্রে দিয়ে 50 খানি জমিন করছেন, ফুতে আজকে মাটি দিয়ে কালকে ফুতে আপনি খবর লইতো না। আর মসজিদে যদি আপনি 10 টাকা দান করেন, এটা সওয়াব আস্তে আস্তে যাবে। যে যেখানে থাকেন এই ভিডিওটা ভালো করে শেয়ার করবেন, আর এই দানের মসজিদের কাজ ধরবো, সবাই সহযোগিতা করেন।
মসজিদে দান করলে দান কমে না, ধন সম্পদ কমে না, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন আরও বাড়াই দেন। তো আপনারা যে যেভাবে পারেন ইট দিয়ে, বালি দিয়ে, রড দিয়ে, সিমেন্ট দিয়ে মসজিদে দান করার ক্ষেত্রে সবাই শরিক থাকবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা এই মুহূর্তে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেই জায়গাটি হচ্ছে হাঁসেরখোলা উত্তরপাড়া জামে মসজিদের এখানে। এই মসজিদটা হচ্ছে টিনের ঘর। এই এলাকার এদিকের মানুষেরা চাচ্ছে মসজিদটা পাকা করার জন্য। আপনারা আমাদের এই মসজিদটি পাকা করার জন্য যে যেভাবে পারেন একটু সহযোগিতার হাত বাড়াবেন। দেশ ও প্রবাস থেকে যে বাইরেই দেখছেন ভিডিওটি, অবশ্যই আপনারা একটু সহযোগিতার হাত বাড়াবেন। যদি আপনারা সহযোগিতার হাত নাও বাড়াতে পারেন, এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। হতে পারে আপনার এই শেয়ারের মধ্য দিয়ে কোনো না কোনো ভাই এই মসজিদের সহযোগিতায় এগিয়ে আসতে পারে। আজকে আমাদের এই ভিডিওর মধ্যে উপস্থিত আছেন অত্র মসজিদের ইমাম সাহেব এবং মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার এবং এলাকাবাসী এবং আমাদের 3 নম্বর ওয়ার্ডের মেম্বার জনাব আমির হোসেন মেম্বার সাহেবও আমাদের মাঝে উপস্থিত আছেন। আজকে আমরা জানতে চাইবো এই মসজিদটি পাকা করার ক্ষেত্রে আমাদের ইমাম সাহেব থেকে যে এই মসজিদটি পাকা করার জন্য কি সহযোগিতা চাচ্ছেন, আমাদের এই এলাকাবাসী কি সহযোগিতা চাচ্ছে, যদি একটু বিস্তারিত বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাঁসেরখোলা উত্তরপাড়া বাইতুন নূর জামে মসজিদ, এটা এখন বর্তমানে আছে টিনের ঘর। আমরা যেহেতু কেন্দ্রীয় মসজিদ অনেক দূর, সে জায়গায় যাইতে কষ্টকর হয়, আর টিনের ঘরেও নামাজ পড়তে কষ্টকর। এজন্য আমরা এই মসজিদকে পাকা করতে চাইতেছি। যেমন হাদিস শরীফের মধ্যে আসছে, মান বানা মাসজিদান লিল্লাহ বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য মসজিদ নির্মাণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে একটা বাড়ি নির্মাণ করে দিবেন। এজন্য আমরা যে যা পারি দেশ ও প্রবাস থেকে এই মসজিদের জন্য বেশি বেশি দান করব, যাতে করে মসজিদকে পাকা করে মুসল্লিরা আরামদায়কভাবে নামাজ আদায় করতে পারে। আর যত মুসল্লি মসজিদে নামাজ আদায় করবে, যারা এই মসজিদে দান সদকা করবেন, তারা সবাই এর সওয়াব পাইতে থাকবেন। মসজিদে দান করলে দান কমে না, ধন সম্পদ কমে না, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন আরও বাড়াই দেন। তো আপনারা যে যেভাবে পারেন ইট দিয়ে, বালি দিয়ে, রড দিয়ে, সিমেন্ট দিয়ে মসজিদে দান করার ক্ষেত্রে সবাই শরিক থাকবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। হাঁসেরখোলা উত্তরপাড়া বাইতুন নূর জামে মসজিদের কাজের জন্য প্রবাসী এবং এলাকাবাসী সবার কাছে সহযোগিতা এবং আর্থিক অনুদান যে যেভাবে পারেন রড, সিমেন্ট, ইট, বালি দিয়ে মসজিদটা করার জন্য সবাই যদি সহযোগিতা করেন, সবার সহযোগিতায় মসজিদ নির্মাণ করার জন্য আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ।
এই মসজিদের কাজটা ধরছে, সবাই সহযোগিতা করেন।
আমরা গ্রামবাসী সবাই সহযোগিতা করব, যে তারা বিদেশে আছেন, দেশে আছেন, সবাই সহযোগিতা করেন। দেন মসজিদের মধ্যে দান করবেন, এটাই দুনিয়াতে যাইব। কেউ আপনার বাড়িতে একটা পাঁচতলা বিল্ডিং করছেন, এটা লগে যাইব না। মসজিদে 10 টাকা দান করবেন, এটাই লগে যাইব। ফাত্রে দিয়ে 50 খানি জমিন করছেন, ফুতে আজকে মাটি দিয়ে কালকে ফুতে আপনি খবর লইতো না। আর মসজিদে যদি আপনি 10 টাকা দান করেন, যে সব আস্তে আস্তে যাবে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তা আমি ভাই বেশি কথা বলবো না, আমার গলা ভাঙ্গা। আমি মেম্বার হিসাবে সবার কাছে আমি সহযোগিতা করি। এই মসজিদের লেগে 10 টাকা হোক, 20 টাকা হোক, সবাই দান করেন। যে আপনার 20 বস্তা সিমেন্ট দেন, 50 বস্তা সিমেন্ট দেন, এটাই লগে থাকবো, এটাই আজীবন থাকবো। যে যেখানে থাকেন এই ভিডিওটা ভালো করে শেয়ার করবেন, আর এই দানের মসজিদের কাজ ধরবো, সবাই সহযোগিতা করেন।
হাঁসেরখোলা উত্তরপাড়া বাইতুন নূর জামে মসজিদের জন্য আমি দেশ এবং প্রবাসে যারা আছেন সকলের কাছে সহযোগিতা কামনা করছি। আপনারা যে যেভাবে পারেন আমাদের এই মসজিদের জন্য অনুদান দেন।
আমরা এই উত্তরপাড়া জামে মসজিদের জন্য আমরা সবার কাছে সহযোগিতা চাই।
তা আমরা সবাই সহযোগিতা করবো, যে যার সামর্থ্য আছে ইট বালি সিমেন্ট দেওয়া, বুদ্ধি পরামর্শ দেওয়া, যে যেভাবে পারেন এইভাবে সহযোগিতা করে।
উত্তর হাঁসেরখোলা নূর জামে মসজিদে আপনারা সবাই সহযোগিতা করেন।
নগদ অর্থ এবং রড, সিমেন্ট, বালি যে যেভাবে পারেন ওইভাবে সহযোগিতা করেন। আমরাও যেভাবে পারছি ওইভাবে সহযোগিতা করতেছি। আপনাদের সহযোগিতা আমরা একান্তই কামনা করছি।
আলহামদুলিল্লাহ, এলাকাবাসী সবাই এগিয়ে আসছে, প্রবাসী ভাইদের থেকেও এগিয়ে আসছে। Roni Bhuiyan FBR Facebook পেজের মাধ্যমে আমি তাদেরকে ওয়াদা করেছিলাম যে 50 বস্তা সিমেন্ট আমি কালেকশন করে দেবো। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে সৌদি প্রবাসী আলাউদ্দিন এই সহযোগিতা এগিয়ে আসছে, সে সহযোগিতা করতেছে, মানুষের থেকেও কালেকশন করতেছে। অলরেডি 8 বস্তা কালেকশন হয়ে গেছে আলাউদ্দিনের মাধ্যমে। ধন্যবাদ জানাই প্রবাসী ভাইদেরকে। আপনারা সবাই আমাদের বিভিন্ন গ্রামের বিভিন্ন কার্যক্রমে সহযোগিতা করে থাকেন। আলহামদুলিল্লাহ, আমরা আশাবাদী আপনারা এই মসজিদটি নির্মাণ করার জন্য আপনারা সহযোগিতা করবেন। যে যেখান থেকে এতক্ষণ ভিডিওটি দেখছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে এরকম কোনো সামাজিক কাজ নিয়ে। সবাই ভালো থাকবেন। মসজিদের সহযোগিতা সহ বিভিন্ন সহযোগিতায়, ইসলামিক সহযোগিতা, সামাজিক সহযোগিতায় সবাই এগিয়ে আসবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।